আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে রাজনীতির ভয়ঙ্কর তথ্য। রাজনীতি করতে গিয়ে অনেক মানুষ আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। রাজনীতি থেকে কিছু ফল পাবো এই আশাও আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। আমি আবারও সাবধান করছি, বর্তমানে রাজনীতি বলতে কিছু নেই, দেশে কোনো রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হয়নি। আমরা যে অবস্থানে আছি, আমরা এখন আছি পরগাছার মতো। কে হবে আমাদের অভিভাবক? একটি স্বাধীন ভৌমত্ব রাষ্ট্রে, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে অভিভাবক হলেন জনগণের ভোটে যিনি নির্বাচিত হবেন, তারই সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সংসদে গিয়ে তারা সংসদ গঠন করবেন। তারাই প্রধানমন্ত্রী হবেন, তারাই রাষ্ট্রপতি হবেন, মন্ত্রী পরিষদ হবেন। কিন্তু এখন সেটা নেই। এই অবস্থায় আমাদের এই নির্বাচন কবে হবে, কবে সংসদ গঠন হবে, দেশ পরিচালনার জন্য আসবে, অভিভাবক তৈরি হবে, এটার কোনো নির্দিষ্ট কোনো কথা বলা যাচ্ছে না, বলা যাবে না। বর্তমানে যারা দেশ বিদেশ থেকে চলে আসছেন, চাকরি ছেড়ে চলে আসছেন, কর্মস্থল থেকে চলে আসছেন, দেশে রাজনীতি করবেন, নেতা হবেন, কিন্তু আপনি মরে যাবেন। কারণ আপনি যা উপার্জন করেছেন, নির্বাচন আসতে আসতে হয়তো বা 1-2 বছরের নিচে তো, বা 1 বছরের নিচে নির্বাচন হবে না। এই অবস্থায় এতদিন পর্যন্ত আপনি নেতা কর্মীদেরকে চালিয়ে যেতে হবে। এই চালাইতে চালাইতে একটা পর্যায়ে দেখবেন আপনি অনেক অফিস আদালতে আছেন, আপনি নেতা হবেন, আপনার কর্মচারী, আপনার নেতা কর্মী, আপনার হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, আপনি সবার পিছনে অর্থ ব্যয় করবেন। কি আশায়? যে আমি তো দল করি, আমি নেতৃত্ব দেবো, আসলে আমি দল আসলে অনেক টাকা কামাবো। কিন্তু দেখেন, একটা ভুল সিদ্ধান্ত আছে এখানে। সেটা হলো এই, আপনি যদি এখন রাজনীতি করতে গিয়ে নেতাদেরকে, কর্মীদেরকে আপনি খরচ করতে যান, আপনার অর্জিত অর্থ সব শেষ হয়ে যাবে। যখন নির্বাচন আসবে, তখন দেখবেন অনেক নেতা আপনার চেয়েও তুক্ষার নেতা চলে আসবে, অনেক অভিজ্ঞ, অর্থশালী, বিত্তশালী লোক চলে আসবে। তখন আপনিও তার সাথে পারবেন না। তাহলে আপনি 2 বছর 3 বছর যে অর্থ ব্যয় করলেন, সব আপনার জলে জলে যাবে, বিফলে যাবে। ওই নেতা এসে মানে সে অনেক জোরে সোরে টাকা পয়সা নেতা কর্মীদেরকে দেবে, তারা এই কর্মীগুলোই, আপনার কর্মীগুলোই তার হয়ে যাবে। তখন আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। নিজের রোজগারও বন্ধ করলেন, উপার্জিত অর্থ ব্যয় করে ফেললেন। তখন দেখবেন যে নতুন মুখ দেখবেন, নির্বাচনের পরে আবার নতুন মুখ দেখবেন।
তাহলে সাবধান, আমরা এইসব কাজে গিয়ে জীবন নষ্ট করব না। যে যে কাজে আছি সে কাজ করে খাই, কেউ কারো শত্রু হব না, কেউ কারো কারো ক্ষতি করব না। সবাই সবার তরে ভালো থেকে আল্লাহর হুকুম মেনে চলে আমরা ভালো থাকবো ইনশাআল্লাহ। সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলব। যোগ্য ব্যক্তিকে আমরা ভোট দিয়ে নেতৃত্বে প্রতিনিধিত্ব করে দেশ চালাবার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।